ভুনা খিচুড়ি যদি একবার এইভাবে মাংস দিয়ে করেন তাহলে কিন্তু বারবার খেতে মন চাইবে। হ্যালো এভরিওয়ান, welcome. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সবার প্রিয় একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেই রেসিপিটা হলো গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। বৃষ্টির সময় কিংবা কোরবানি ঈদের সময় যদি এইভাবে গরুর মাংস দিয়ে একবার ভুনা খিচুড়ি করেন তাহলে কিন্তু পরিবারের সবাই মিলে একদম মজা করে খাবেন। সো তাহলে চলুন দেখা যাক কিভাবে গরুর মাংস দিয়ে পারফেক্টভাবে ভুনা খিচুড়ি করতে হয়। ফার্স্ট আমি এখানে হার্ড অ্যান্ড সবজি ছাড়া এক কিলো গরুর মাংস নিয়ে নিলাম। চাইলে আপনারা হার্ড অ্যান্ড সবজিটা ব্যবহার করতে পারবেন। এইখানে আমি মাংসের পিসগুলো একদম মিডিয়াম সাইজ করে নিলাম। চাইলে আপনারা মাংসের পিসগুলো আরও ছোট কিংবা বড় করে নিতে পারেন। দিয়ে দিব এক কাপ মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম। দেন দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো অ্যান্ড দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো। সব ইনগ্রেডিয়েন্টসের পরিমাণ কিন্তু পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা অ্যান্ড দিয়ে দিব আধা চামচ আদা বাটা। দিয়ে দিব এক টেবিল চামচ বাটা মশলা। এই বাটা মশলাটা আমি বাইশ পদ গরম মশলা দিয়ে তৈরি করে নিলাম। চাইলে আপনারা অন্য অন্য গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। দিয়ে দিব কিছু গরম মশলা, তিনটা এলাচ, তিনটা তেজপাতা অ্যান্ড চারটা লং। দিয়ে দিব এক কাপ সয়াবিন তেল। এখন হাত দিয়ে সবগুলো ইনগ্রেডিয়েন্টস মাংসের সাথে মিশিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এমনভাবে মাংসগুলোকে মেখে নেব যেন মাংসের ভিতরে সবগুলো মশলা ভিতরে প্রবেশ করতে পারে। সবগুলো মাংস ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্যদিকে আমি চাল ডালটা নিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বল নিয়ে নিলাম। দিয়ে দিব দুই কাপ চিনি গুঁড়া চাউল, দিয়ে দিলাম এক কাপ মসুর ডাউল। আচ্ছা, আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া চাউলের পরিবর্তে বাসমতি চাউলটা ব্যবহার করতে পারেন। তবে খিচুড়ি রান্নার ক্ষেত্রে বাসমতি চাউলের চেয়ে চিনি গুঁড়া চাউল দিয়ে রান্না করলে বেশি মজা হয়। চাল ডালটা ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন চাল ডালগুলোকে খাঁচিতে ঢেলে পানিটা ভালোভাবে জড়িয়ে নেব। চাল ডালের পানিটা যদি ভালোভাবে জড়ানো না হয় তাহলে কিন্তু খিচুড়িগুলো জড়জড়ে হবে না। পানিগুলো জড়তে থাকুক, অন্যদিকে আমি মাংসগুলোকে রান্না করে নেব। তাই চুলায় আবার একটা ফ্যান বসিয়ে দিলাম আর ফ্যানে মাংসগুলো দিয়ে দিলাম। চুলোর আঁচটা হাই হিটে রেখে মাংসগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে নেড়ে চেড়ে নেব। নাড়ানোর পর মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দমিয়ে কুক করে নেব তিন থেকে চার মিনিটের মতো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম আর মাংসের গায়ে থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়ে গেছে। এই পানির মাধ্যমে মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব অ্যান্ড কিছুটা পরিমাণ সিদ্ধ করে নেওয়া হবে। চুলোর আঁচটা কমিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কুক করে নিলাম। ঢাকনাটাও উঠিয়ে নিলাম। মাংসের গায়ে যে পরিমাণ পানি ছিল সেই পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে আর মাংসগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেল।
এখন মাংসগুলোকে নামিয়ে নিলাম। অন্যদিকে আমি আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে দিয়ে দিলাম এক কাপ সয়াবিন তেল। তেলগুলো গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছু গরম মশলা, তিনটে তেজপাতা, তিনটে লং অ্যান্ড দুটো এলাচ। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। এখন পেঁয়াজ অ্যান্ড রসুনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায় অ্যান্ড যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা কম ব্যবহার করতে হয়। খিচুড়ি রান্নার ক্ষেত্রে যদি হলুদের পরিমাণটা বাড়তি হয়ে যায় সেক্ষেত্রে তিতা হয়ে যায় আর কালারটাও সুন্দর আসে না। হলুদ রসুন পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চাল ডালগুলো। চাল ডালগুলো একটু নাড়ানোর পর এখন দিয়ে দিব এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। এখন আর মরিচের গুঁড়ো অ্যান্ড লবণটা ব্যবহার করব না, যেহেতু মাংসের সাথে লাল মরিচের গুঁড়ো লবণ ব্যবহার করা হয়েছে। পরে আমি কাঁচামরিচটা ব্যবহার করব, আর লবণটা যদি না হয় সেক্ষেত্রে পরবর্তীতে চেক করে নেব। চুলোর আঁচটা কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ধরে ভেজে জড়জড় করে নিলাম চাল ডালকে। এখন আমি ছয় কাপ পানি দিয়ে দিব। যে কাপের মাধ্যমে চাল ডালটা মেপে নিলাম সেই কাপ অনুযায়ী পানিটা ব্যবহার করলাম। এখানে আমি চাল ডালটা তিন কাপ নিলাম, তাই ডাবলভাবে পানিটা ছয় কাপ দিলাম। পানিগুলো শুকিয়ে আসার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন কিন্তু কিছুটা পরিমাণ পানি শুকিয়ে গেছে, চাল ডালটাও কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। যে মাংসগুলো আমি রান্না করে নিলাম সে সবগুলো মাংস এখন দিয়ে দিব। মাংসগুলোকে চাল ডালের সাথে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো যে আগেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন দমিয়ে কুক করে নেওয়ার পর মাংসগুলো বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ছোট একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম যাতে করে চাল ডাল মাংসগুলো সিদ্ধ হয়ে আসে। দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলোকে ঠিক এইভাবে ভিতরে ঢুকিয়ে দিতে হবে যাতে করে ভালো একটা ফ্লেভার আসে। আবার চুলোর আঁচটা একদম কমিয়ে পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠানোর পর দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে খিচুড়িগুলো কতটা সুন্দর এবং জর্জরে হয়েছে। খিচুড়ি হওয়ার পর যদি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেন তাহলে দেখবেন একদম সুন্দরভাবে অ্যান্ড পারফেক্টভাবে জর্জরে হয়ে যায়। চাল ডাল মাংসগুলোও কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর অবশ্যই খাওয়ার সময় পেঁয়াজের বেরেস্তা শসা লেবু দিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। এইভাবে যদি গরুর মাংস দিয়ে একবার ভুনা খিচুড়ি করেন তাহলে কিন্তু খিচুড়িগুলো একদম জর্জরে হয়, খুব সুন্দর হয় আর ভালোভাবে চাল ডালগুলো মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যারা এইভাবে ভুনা খিচুড়িটা একবারও করেননি তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে নেবেন। আল্লাহ হাফেজ।